আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পড়বে। চিরদিন সে জাহান্নামের মধ্যে অনুরূপভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরদিন সে জাহান্নামের মধ্যে তা পান করতে থাকবে। যে ব্যক্তি লোহার আঘাতে আত্মহত্যা করবে জাহান্নামের আগুনের মধ্যে সে লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দ্বারা নিজের পেটে আঘাত করতে থাকবে। আহ, কি আফসোস! আমাদের অনেক সময় অনেক কিছু নিয়ে রাগ হয়, তবে সেই রাগের বশে আমরা অনেক কিছুই করে বসি, যেমন আত্মহত্যা। কিন্তু আত্মহত্যা যে কি মহাপাপ সেটা আমরা জানি, তবুও এই ভুলটা করে ফেলি। তাই কখনো রাগের বশে এবং যতই কষ্ট হোক না কেন আত্মহত্যা পথ বেছে নেব না। যখনই কষ্ট হবে তখনই দুই রাকাত নফল সালাত আদায় করে মহান রবের কাছে দুই হাত তুলে দোয়া করবেন, দেখবেন মনেও একটা শান্তি আসবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। লাইক কমেন্ট করতে ভুলবেন না।